ইস, কেউ আছেন? হ্যালো,
কাকে চাই?
দাদুকে যাও গিয়ে বলো ওনার নাতনি এসেছে।
দাদু, নাতনি, তুই ঠিক কে বলো তো?
আগে বলো তুমি কে?
এবাড়ির মালিক ভবানী চৌধুরীর ভাই শিবনাথ চৌধুরী।
ছোট দাদু, আমি সীমা। কি দেখছো এমন করে? আমাকে চিনতে পারছো না? আমার মা রীনা সিংহ, বাবা মোহন সিংহ। আরে 20 বছর পর ফিরে এসে তোমাদের সারপ্রাইজ দিলাম।
বৌদি, বৌদি,
কি কি হলো ঠাকুরপো?
দেখো কে এসছে। তোমার নাতনি গো, আমাদের রিনার মেয়ে।
তুমি নিশ্চয়ই আমার দিদান। মা বলে দিয়েছে তোর দিদান দেখতে খুব সুন্দর, ঠিক তোর মতন।
ও মা, তোমার নাতনিটা কি মিষ্টি হয়েছে দেখেছ? এসো দিদি ভাই, চলো ভেতরে চলো।
জানো দিদান, এখানকার লোকগুলো না খুব গোলমেলে, কোনো কথা সোজা করে উত্তরই দেয় না, আবার বেশি জিজ্ঞেস করলে ধমক দেয়।
ঠিক আছে, ওদের বকে দেবো খন। এখন চলো কিছু মুখে টুকে দাও, মুখটা একেবারে আমসি হয়ে গেছে।
চলো।
দাঁড়াও।